আজকের এই ভিডিওতে আমি মূলত কিছু দুষ্প্রাপ্য বা অনেক পুরনো যে সমস্ত সাহিত্যের ইতিহাস হয় সেই সমস্ত সাহিত্যের ইতিহাসের নাম, লেখক এবং সেই সমস্ত বই তোমরা পিডিএফ আকারে কিভাবে সংগ্রহ করতে পারবে সেগুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত বেশ কিছু বাংলাদেশের সাহিত্য এবং প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাস যে গ্রন্থগুলি থেকে বিভিন্ন পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে। শুধু তাই নয়, বর্তমানে আধুনিক যুগে যত সাহিত্যের ইতিহাস রয়েছে সেই সমস্ত সাহিত্যের ইতিহাস যে সমস্ত পুরনো বা প্রাচীন সাহিত্যের ইতিহাসগুলোর কাছে অবশ্যই ঋণী। সেই সমস্ত গ্রন্থগুলি যদি আমরা দেখি অবশ্যই সেগুলো আমাদের ক্ষেত্রে বা আমাদের পরীক্ষার ক্ষেত্রে কার্যকরী হবে। আমি প্রায় এখানে কুড়ি থেকে পঁচিশটি সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থ রেখেছি, যেমন বাংলা সাহিত্যের এই একটি ইতিহাস বই মাহবুবুল আলমের, যেটি বাংলাদেশের একটি বই। এই বইয়ের যে সূচিপত্র, সেই সূচিপত্রটি আমি একবার দেখাচ্ছি। এমনও কিছু কমন সাহিত্যের ইতিহাস রয়েছে যেগুলো আমি পরবর্তীতে রেখেছি বটে, কিন্তু আমি মাত্র কয়েকটা দুষ্প্রাপ্য বা অনেক প্রাচীন কিংবা বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যের ইতিহাসের কথা এই ভিডিওতে দেখাবো। এখানে মূলত সূচিপত্র যদি আমরা দেখি তাহলে এই সূচিপত্র দেখেই আমরা অনুমান করতে পারি গ্রন্থটি কত সুন্দরভাবে সাজানো এবং এই বিষয়গুলি কিন্তু আমাদের পাঠ্য রয়েছে। অবশ্য এই বইটি যদি আমরা পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট আউট করি সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়তো একটি বেশি চার্জ পড়ে যাবে বা অনেক বেশি কস্টলি মনে হতে পারে। সেক্ষেত্রে একটাই পরামর্শ আমি দিতে পারি, আমাদের যে বিষয়টি পাঠ্য, অর্থাৎ যদি আমরা চর্যাপদ থেকে করি, আমাদের প্রত্যেকের কিন্তু কিছু নোট সংগ্রহ করা রয়েছে বা নোট রয়েছে। আমরা এখান থেকে যখন চর্যাপদ দেখব, এই চর্যাপদ দেখাকালীন যদি আমরা কোনো নতুন তথ্য পাই তাহলে সেই অংশটা কিন্তু আমাদের খাতাতে আমরা লিখে নেব। এভাবে যদি আমরা দেখতে থাকি তাহলে কিন্তু আমরা দেখব আমাদের আর সমস্যা হওয়ার কথা নয় এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা নতুন নতুন কিছু তথ্য পেয়ে যাব। এখানে যেমন বাংলা সাহিত্যের ইতিহাস ভূদেব চৌধুরীর নামটা খুবই পরিচিত, তোমরা চাইলে বইটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত দ্বিতীয় খণ্ড অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের। বাংলা সাহিত্যের ইতিহাস নিখিলেশ পুরকাইত, এই বইটিও খুব গুরুত্বপূর্ণ। এই বইটির সূচিপত্র যদি আমরা দেখি তাহলে দেখব এই বইটির বেশ কিছু তথ্য কিন্তু বেশ আকর্ষণীয় এবং সূচিপত্র দেখলে আমরা বিষয়টা কিছুটা হলেও অনুমান করতে পারি। যেমন এখানে সূচিপত্রে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো। এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু দেখে নেওয়া উচিত। যখন চর্যাগীতি থেকে দেখব, চর্যাগীতির এখানে বেশ কিছু বিষয় রয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ সুন্দরভাবে সাজানো। আমি যদি টেক্সটে গিয়ে সমস্ত ব্যাপারটাকে দেখাই তাহলে একটু বড় হয়ে যাবে, তোমরা ডাউনলোড করে নিয়ে অবশ্যই এটা দেখতে পাবে। এবং এই সমস্ত বইগুলো ডাউনলোড করার ক্ষেত্রে আমি কোনো রেস্ট্রিকশন রাখিনি, অর্থাৎ অ্যাক্সেস করার কোনো ব্যাপার নেই, তোমরা চাইলেই কিন্তু এই বইটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে কল্যাণ ইউনিভার্সিটি কিংবা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যে পড়ানো হয় সেখানে চর্যাপদ বা অন্যান্য বিষয়ে তাদের নিজস্ব কিছু বই রয়েছে। এইরকম একটি বইও এখানে আমি আপলোড করে রেখেছি। এখানকার এই বইটা ডাউনলোড করলেও তোমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সাজানো নোট দেখতে পাবে। ক্ষেত্রগুপ্তের বইটিও এখানে রয়েছে। ইংরেজি সাহিত্যের ইতিহাস কুন্তল চট্টোপাধ্যায়ের বই রয়েছে। এভাবে যদি দেখা যায় তাহলে অনেক বই রয়েছে, কিন্তু এই বইগুলো সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ। মোহাম্মদ আব্দুল হাইয়ের বাংলা সাহিত্যের একটি ইতিহাস রয়েছে, অর্থাৎ এপার বাংলা এবং ওপার বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক বেশ কিছু বইয়ের নামও আমি কিন্তু এখানে রেখেছি এবং বইগুলো তোমরা একবারেই ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে আমরা মূলত সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থের বেশ কিছু পিডিএফ তোমাদের জন্য দিলাম। আমরা আগামীতে আলাদা আলাদা বিষয় ভিত্তিক কিছু গ্রন্থ দেব, টেক্সট কিংবা ব্যাকরণের জন্য বাংলাদেশের বেশ কিছু ব্যাকরণ। অবশ্য মনে রাখবে এই সমস্ত গ্রন্থগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে। যদি এই সমস্ত বইগুলোর দিকে তোমরা ভালো করে তাকাও বা এই সমস্ত বইগুলো থেকে যদি তথ্য কালেক্ট করো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরীক্ষা ক্ষেত্রে অনেক উপকারে আসবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।